চাঁদের সাথেই আমি দেব না তোমার তুলনা, নদীর সাথেই আমি দেব না তোমার তুলনা। তুমি চাঁদ হতে যদি এসে তোমার তুলনা, তুমি যে আমার।
আপনি এখানে আসছেন কিভাবে? কে ঢুকতে দিল আপনাকে?
এটা টানে আয়া পড়ছি,
কে টানে?
কইতারি না কেটারে টানছে। আমারে কে জান বলতা ছিল যে সাদে যা সাদে যা, হ্যাঁ সাদে আছে। আমিও একটা নেশা টানের মধ্যে আয়া পড়ছি।
আমার সাথে ফাইজলামি করছেন আপনি? আজব।
এখন যেহেতু আয়া পড়ছি, এখন একটা শান্তি চুক্তি আমরা নিজের মধ্যে আমরা কইরা ফেলবো। এখন আপনি বলেন,
শান্তি চুক্তি মানে কিসের শান্তি চুক্তি?
এখানে আমি থাকবো না এখান থেকে আমি চলে যাব? না আপনি থাকবেন না আপনি চলে যাবেন? এটা একটা শান্তি চুক্তি আমরা নিজের মধ্যে কইরা হের পরে অন্য লাভ। এখন কোন কোনটা আমি থাকবো না যাই আমগা?
আপনি ভাবলেন কি করে আপনার মতো এরকম অসুস্থ একটা মানুষের সাথে আমি কথা বলবো? আপনি এখান থেকে যান।
আচ্ছা, এ কথা ভালো কথা বলছেন। এখন ফরেরটা হয়েছে, আমি প্ল্যান করে এসেছি কয়াম যেটা, ফরেরটা হয়েছে দুটি কথা চালাচালি। আপনি দুটি কথা বলবেন, আমি দুটি কথা বলবো। এখন আপনি দুইটা কথা চালান, আমি চালাবো দুইটা কথা।
আমি কোনো চালাচালির মধ্যে নেই, আপনি এখান থেকে যাবেন?
দুইটা তিনটা হয়েছে, আরেকটা চালান।
আপনি কিন্তু বেশি করছেন।
এই চারটা কথা চালান কিন্তু আপনি দিচ্ছেন, আমি কিন্তু একটাও চালান দিছি না। কে এমন সময় ফোন আমার বন্ধু কেমনে জানি বুঝছে মনে হয় আমি এখন একটা রোমান্টিক, আমি একটা রোমান্টিকের মধ্যে আছি, বুঝতে ফেলছে। হে মনে দেখছে মনে হয় আমারে। আমার বন্ধু ফোন দিছে, একটু কথা বললি। হ্যাঁ হ্যালো, কিতা তুই দেখ কালচ? হ্যাঁ তুই মাল খায় ফিরে দিস? আমার বন্ধু মাল খায় অজ্ঞান হয়ে ফিরে দিস. কোন জায়গা পড়ছ তুই? দেনে দেনে পড়ছ? দেনে পড়ছস না? তোরে কত কইছি কাইস না। হ্যাঁ তোর জ্ঞান নাই, বুনু রেলচত হালার করে হালা কাছে কিতা লাগে তুই? তোর না কইছি কাইস না? হ্যাঁ তোর শরীর লালে যখন পড়ছ তোর কে না তোর আমি তোর বাপ তোর যাইয়া তুলতে আর বাবা আমি। হ্যাঁ তোর শরীর আমার বন্ধুরা মালটা খায়া বেউসে হয়ে গেছে। আচ্ছা তুই কোন দিকে আছ? আমরা গলি ভরে দুইটা গলি ভরে তুই এখানে গেছস কেন কাইতে? হালা করে হালা কত লাগ করছি কাইস না। আর আমি রাইতের বেলা আই, আমি তো এমনি আমলা রেছি, আমি তো কাইছিলাম মানুষ, আমি কথা বললে রাস্তা লামলে আমার আমার যে সুরাইব মানুষ। তুইও তো কায়াটা, আমি না কায়াটা, দুইটারে ফিরবো এক লগে।
পারতে নাইতে? আচ্ছা জিম কেটে বইয়া থাক, যতক্ষণ পারস নিজের মধ্যে দম রাখ, আমি আইতাছি। আয়াত আমি আয়াত তোর তুলতে পারতাম না, তোর যে শরীর, তোর লেগে আমি মনে হয় একটা ফায়ার সার্ভিস লই আইতাছি। হ্যাঁ তুই তাক এনে তাক, আইতাছি আমি।
ফায়ার সার্ভিস মানে কোথাও আগুন লাগছে নাকি?
এ ফায়ার সার্ভিস কি হলে যে কইছি আর বললালছি, উনি বেউতাছে বললালছি। আরে এটা লয়ে যাচ্ছে বলছে, এটা লয়ে ঢুকায় রোগী হসপিটালে লয়ে অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স লয়ে যাচ্ছে, অ্যাম্বুলেন্সের জায়গায় ফায়ার সার্ভিস বলে যাচ্ছে বলে। আচ্ছা দেখ আমি তার যে আমি ফেম করতে পারতাম না, আমার সময় নাই।
প্রেম মানে কি? কি
আচ্ছা আচ্ছা সময় নাই আমার, আমার বন্ধু চেক করছে গো, হালা করলে খায়া মরছে রে।
কিসের প্রেম? কি কি?
নাচ করছে। এই বন্ধু, এই তুই না হয় উঠতে বসছ কি লিগা? হ্যাঁ এ এত কাইছে, এত কাইছ কি লিগা? কাই দেখ কোন জায়গা ঘুরে রয়েছে না।
আমি মনে হয় বাঁচব না।
বাঁচবে বাঁচবে বাঁচবে, অসুবিধা নাই, আমি আয় পড়ছি, তুই বাঁচবে। হ্যাঁ বন্ধু, ও তো কাইস না কাইস না, কত কইছে ও তো কাইস না। কাজ দেখছ কি হয়েছে, রাস্তার মধ্যে ঘুরে রয়েছে বেউসে, খাইতে না হচ্ছিলাম না। হ্যাঁ কেতা করবাম তাহলে? আমি একটা এটা সিএনজি ডাহি, সিএনজি ডাইকা তোর সিএনজি ভিত্তি বইরার দিকে তুই বাসার জায়গা বন্ধু।
সর্বনাশ হয়ে যাব, বাড়িতে যাওয়া যাব না।
হ্যাঁ হ্যাঁ
বাড়িতে গেলে আব্বা মায় আমার বউ জুতাতে বেরিব।
তাহলে আমি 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 কিতা করবাম তোর? হ্যাঁ
আমারে দোস্ত চটপটির দোকানে যাইয়া একটু টক পানি আর একটু লেবু লইয়া আয়।
হ্যাঁ হ্যাঁ তাহলে তোর রাইতে আমি চটপটির দোকান পাইম কই? আচ্ছা তার তারপর দেখতাছি, তারা লেবু টক খাইলে ভালো লাগবো তোর। হ্যাঁ রাখ, আমি আমি টক আনতাছি, দাদা দে পাই কিনা দে।
আম্মু,
আমার মেয়ে,
ও
আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম আসসালাম।
আম্মু, আন্টি কি ওই বিষয়টা বইল? আচ্ছা আন্টি, আপনি চা খান?
আমার মেয়ে
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, কি সুন্দর আপনার মাইয়া। ওই যে একটা দেশে যে কি ডাইনা, আগে পিছে কি নাম জানে, প্রিন্সেস ডাইনা, একেবারে প্রিন্সেস, কি যে সুন্দর লাগলো মাশাআল্লাহ।
প্রিন্সেস ডায়না। জি, দোয়া করবেন।
আচ্ছা, যাওয়ার আগে যে কইলো ওই ব্যাপারটা, হ্যাঁ ওই ব্যাপারটা আমার ফোলা ওই ব্যাপারটা লেগে পাঠাইছে, বুঝছেন? হেরা হেরা মিল্লা গেছে গা, বুঝছেন? আধুনিক যুগ, এখন ফোলা মাইয়া মিললা কি করে বাপ মার একটা সোর আহে, বুঝছেন বিয়াইন কথাটা? হ্যাঁ, ওই যে হেরা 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 মিল্লা বিয়া শাদি কইরা এরপরে আয়া কইব বাবা মা তোমরা যাও, এইটা করে, তার মানে বিয়া হইয়া গেছে। বিয়াইন কি কোন বিয়াইন আপনি, আমার যে কি ভাল লাগতেছে, আপনার মায়েরা কত সুন্দর ইচ্ছে আর অসুবিধা নাই তো বিয়ান, কোনো চিন্তা করেন না, আমার পোলার নামে এই বাড়ি, বুঝছেন? আমি কোনো মিথ্যা কথা কমু না, সব সত্য কথা আপনার কাছে কইয়া যাবো। হ্যাঁ বাপে আছে না, মদ খাইতো, এমন ভাবে মদ খাইতো, মদ খাইতে খাইতে কোন রক্ত লগে মিশা গেছে গা, সাক্কাইয়া দমড়াই গে বাইরে গেছে গা। অহন হেডার ফোলা তো এমন ওই অভ্যাসটা হন এই ফোলাই পাইছে। আসলে ফোলাই কিন্তু মদ খায় না, ফোলা এরকম করে কথা রাখো, জবানটা একটু লড়সড় হয়েছে আর কি, বুঝছেন? ওটা ঠিক হয়ে যাবো গা, বাদ দেন ওইটা। একটা আনন্দের কথা কইবেন, বুঝছেন? আপনাকে দোয়ায় আমার ফোলার একটা বড় গুণ আছে। আমার ফোলা হইল মূর্খ, হ্যাঁ, তো আপনার মাই হয়েছে শিক্ষিত, বুঝছেন? মূর্খ শিক্ষিত মিললে সংসারটা এমন সুখের হইব, আপনার কপালটাই বালা, বুঝছেন? আমার ফোলা তো একটু ব্যাককল টাইপের আর কি, হেরা হেরা মিল্লা কর সংসার সুখের, আর চালাকে চালাকে মিল্লাকে তালাক হইয়া জায়গা। শোনেন বিয়াইন, আমার ফুত মূর্খ ব্যাককল হওয়াতে আপনারও লাভ আছে, আমারও লাভ আছে। আপনার লাভ হইল আপনি একটা মূর্খ ব্যাককল জামাই পাইছেন, আপনার মায়ের শিক্ষিত, আমার পোলারে কান ধরে ঘুরাই পারবো, যেমনি কবে এমনি হইব, ডানে করলে ডানে যাবো, বামে করলে বামেই যাইব। আবার আরেকটা লাভ হইলো আমার ফুলার নামে পাঁচতলা বাড়ি আছে। আর আমার লাভ হইলো শিক্ষিত একটা বউ পাইলাম এবং দেখতেও সুন্দর পাইলাম, এইটা হইলো আমার লাভ, বুঝছেন?
আমার আমার মনে হচ্ছে আমার প্রেশারটা ফল করেছে।
মানে কি প্রেশার,
মানে মানে
প্রেশারটা নামাউড়া করতেছে।
জি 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 আমি একটু ওআরএস আর একটু ডিম খেয়ে আসি।
আচ্ছা আচ্ছা, কি করবে?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যান ডিমটা খাইয়েন, আর দুইটাই ডিম খাইয়েন। এখন আরো কথা আছে আপনার লোকে, বুঝছেন না বিয়ান? আর সাথে দুধ চা নিয়েন, আমি আবার রং চাই না। যান যান তাড়াতাড়ি যান, দৌড়াইয়া যান। কি যে শান্তি লাগতেছে আমার ব্যাগ করলে ফোলা, কেমন সুন্দর মাইয়া পছন্দ করছে।
আমি লেবু ফায়াম কই, ওরা নিজে কায়া নিজে বিপদে পড়ছে, আমারও ভালো হয়েছে। এনে তো আমি লেবু ফায়াম লেবু ফায়াম কই আমি এখন ফুচকা দোকান খোলা আছে এখন। ও ভাই, ও ভাই, ওই আমার বন্ধুরা রাতের বেলা মালটা কায়া মানে অজ্ঞানে হয়ে গেছে। এখন এটা এটা কোনো লেবু বা কিচ্ছু খাওয়ান যাবো? টক টক খাইলে হ্যাঁ সুস্থ হয়ে যাবো, খাওয়ান যাবো?
তুই খায়া মাথা আলা ফেলাইছস না?
আমি খাইছি না ভাই, তার আমি খাইছি না, বিশ্বাস করেন আমি না, আমি খাইছি আমার বন্ধুরা খাইছি, বিশ্বাস নাহলে আয়ন আপনি আমার লগে, আমি বন্ধুর কাছে লেগে যাচ্ছি। এ বেটা মরে গেছে মনে হচ্ছে কোনে, আয়ন আমার লগে একটু একটু সাহায্য করেন আয়ন।
চল।
এবারে এন কায়া মোড়া তো শরীরে লড়তাছে না, মনে হয় শেষ, এত কোনো মনে মরে গেছে। আয়ন যাইতেছে, আয়ন স্যার আয়ন, আমার বন্ধুরা শরীরে মরলে মোড়া তো কায়া মনে হয় রাস্তা বাস্তা হয়ে গেছে,
হ্যাঁ পরে কইলাম টক আনতে, ওই যে পুলিশ লোক।
আমাদের খারাপ লাগতেছে। এই যে আনো এনে এনে তো আসিল, হ্যাঁ কই গেছে স্যার? এখানে কায়া অজ্ঞান হয়ে এনে হইরা বমি করছে। এই দেখেন পুরা জায়গাটা শুকনা এখান থেকে ভিজা, হ্যাঁ ওইটা ওখানে করে ফেলছে। এখানে এত পরিমাণ অজ্ঞান এসে এখানে কায়া পড়া ছিল।
তুই খেয়া তোর বন্ধুর কথা কইতাছস না?
আমি কাইছি না, আপনারা বলছিলাম আমি কাইছি, আমার বন্ধু এই দেখেন আমি কাইছি না, কোনো গন্ধ নাই, আমার বন্ধুরা কায়া এনে হয়ে ছিল। আমি বুঝি, আমি কোন না স্যার,
তুই তো একটা খোর, তুই খায়া গন্ধ উড়া ফেলাইছস।
আমি কাইছি না বলছি না।
চল থানায় চল,
টানা নিলে কেমনে টানা না, দশ মিনিট রাখতে পারবেন টানাত নিয়ে? আমি আমার ক্ষমতা না, আমার টানাত অনেকবার গেছি, অনেক টেস্ট করছে, আমার নিয়েও টেস্ট করে, রাইতে দৌড়ে টানা দিতে টেস্ট করছে, তারা ফেল মারছে।
তোর অনেক ক্ষমতা না?
চলেন টেস্ট করবাম, দেরি করে লাভ নেই।
চল থানায় চল,
আচ্ছা তুই কই গেছ বন্ধু?
চল।
কই রে? হে কই গেছে বন্ধুরা?